كم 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 بابا سبحان الله يلا قم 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 يلا قم بشر تبي تقرا معي برتن قرا قل هو الله احد قل ولا... هو الله احد الله الله الصمد الصمد لم يلد لم يلد ولم يولد لم يلد ولم يكن له ان له هو كفوا احد

যদি আমার কথা না আসো আমি খেলবো না তোমরা যদি আমার কথা না আসো না খেললে তো একজন একজনের কথা শুনতে হবে ও বলো আত্মীয়তা আল্লাহ ওয়াক বা লাই লাই লা লা বাবা না বসো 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 প্লিজ তুমি কি করছো খেলবা একটা খেলা খেলবা একটা খেলা খেলবা আচ্ছা শোনো দয়া করতে হবে কি করতে হবে ফকির মিসকিন দিলে ভিক্ষা দিতে হবে ফকির মিসকিন দেখলে কি কেউ যদি বলে যে আমি অসহায় আমি দরিদ্র আমি কষ্টে আছি তাকে সাহায্য করতে হবে হ্যাঁ হ্যাঁ সাহায্য করে টাকা দিতে হবে হ্যাঁ যদি কোনো মুরব্বী বয়স্ক বুড়ো মানুষ দেখো তাহলে ও যদি উঠতে না পারে না এত বুড়ো হয় না তোমার হ্যাঁ বাবু বলি বলি ওকে ওকে

এখানে আল্লাহ একটা কথা বলছে কি বলছে জানো এখানে আল্লাহ একটা কথা বলছে এবং ধর ধরো যারা নামাজ পড়লেও কিন্তু জাহান নামে যাওয়ার সম্ভাবনা আছে যারা ধরো নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য যদি কেউ আসে ঘরে হ্যাঁ কোরআন তো আল্লাহর কথা কোরআন কার কথা বলো কেলা কোরআন হচ্ছে আল্লাহর কথা কোরআন হচ্ছে আল্লাহর বই বই ফজর কোরআন পড়ছো না তুমি ফজর বসো কোরআন তুমি কে পড়ছো ফজরে ওকে মাশাআল্লাহ তোমরা পড়ছ আল্লাহ সবাই ওখানে বসে কথা বলো না ওকে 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 তুমি নামাজ পড়বা তুমি নামাজ পড়বা মাশাহাল্লাহ বহ আল্লাহ দেখি তোমরা প্রতিদিন নামাজ পড়ো বহ আল্লাহ হফিক তোমাদের সবাইয়ের উপর আল্লাহ বরকত হোক আল্লাহ তো সবাইকে দেখে আমরা দেখি আল্লাহ আমরা আল্লাহকে দেখি না